এই নায়ক নেহি খলনায়ক হুঁ মে। হাই এভরিওয়ান, I ভাস্কর। এবার আজকে ভাবছো এই গানটা বা এই ডায়লগটা, এটা তো হচ্ছে সঞ্জু বাবার গান, তাই না? মানে সঞ্জয় দত্তের। তো আমি তো ভিডিওটা করছি জেলার 2 নিয়ে, মিঠুন চক্রবর্তী, তারপরে রজনীকান্তের এইখানে আপডেট দেবো, ঠিক তাই না? এবং মিঠুন চক্রবর্তী ধামাকা আপডেট। তো এই গানটা কেন করছি ভাই রে ভাই? বস, যখন আপডেটটা পুরো শেষ করব না, জাস্ট তোমরা অবাক হয়ে যাবে যে কেন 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 এই গানটা করলাম। আজকে এখন পাগল করা একটা আপডেট পেয়েছি, সিরিয়াসলি বলছি, মানে একদম এক কথায় যাকে বলে না পুরোপুরি ছিটকে দেওয়া আপডেট, সেই ছিটকে দেওয়া আপডেট পেয়েছি। মিঠুন দাকে আমরা জেলার 2-এ দেখতে পাবো, এটা আমাদের কাছে সারপ্রাইজ, আমি এর আগের ভিডিওতে বলেছি। এবং সারপ্রাইজের পরে এতটা বড় সারপ্রাইজ পাবো, মানে এই রকমভাবে অবাক হয়ে যাব এটা ভাবিনি। মিঠুন চক্রবর্তীকে আমরা অনেক বছর পর আবার এই রকম ক্যারেক্টারে দেখতে চলেছি। এবার তোমরা ভাবছো যে কি ক্যারেক্টারে, তাই তো? বস রে বস, মিঠুন দা এইবারে জেলার 2-এ খলনায়ক, মানে ভিলেনের চরিত্রে অভিনয় করবে। এবার জাস্ট একবার ভাবো বস, একবার জাস্ট ভাবো, মিঠুন দাকে আমরা এতদিন একটা বাংলা সিনেমাতে আমরা একভাবে দেখে এসেছি, বাবার চরিত্রে, এক চরিত্রে, তারপরে আমরা <clears throat> এ চরিত্রে বেঙ্গল ফাইলসে আমরা দেখতে পাবো, কিন্তু আমরা ভিলেনের চরিত্রে মিঠুন দাকে অনেক দিন পরে আমরা দেখতে পাবো। এবার ভাবো তো বস একবার, এখনকার সময়ে যারা সাউথের বই বা এখনকার সময়ে যে বইগুলো হয় আমাদের সাউথের যে বইগুলো, সেই বইগুলোতে দেখেছি যে হিরোর থাকতে ভিলেন যারা হয় তাদের ক্যারেক্টারটা কিন্তু একদম শক্তপোক্ত ক্যারেক্টার হয়। মানুষ ভিলেনকে দেখার জন্যই কিন্তু সিনেমা হলেতে যায়, আর এখানে তো মহাগুরু মিঠুন চক্রবর্তী রয়েছে। তাহলে ভাবো জাস্ট একবার, জাস্ট চোখটা বন্ধ করো, ভাবো রজনীকান্ত স্যার এদিকে, মিঠুন দা এদিকে, ভাই কি ডায়লগবাজি চলছে, কি খেলা চলছে, পুরো খেলা জমে ক্ষীর হয়ে যাবে কিন্তু একদম। তবে হ্যাঁ, ভিডিও শেষে এটাও বলে দিই, এটা একদম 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 100-এর মধ্যে 50% এই আপডেটটা এসেছে, ঠিক আছে? এটা একদমই যে অফিসিয়ালি আপডেট তারা কিন্তু এই রকমই হতে চলেছে, এই রকমই একটা আপডেট আমাদের কাছে উঠে এসেছে। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এটা যদি বস হয়ে যায়, খেলা জমে যাবে, এক কথায় খেলা জমে যাবে। তোমাদের কি মনে হয়, তোমরা কতটা এক্সাইটেড সেটা কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবে। Okay, thank you, have a nice day, tata, bye bye.